সুপ্রিয় দর্শক, পুরো বাংলাদেশের আবহাওয়ার খবর এবং দক্ষিণবঙ্গ, আসাম, ত্রিপুরা কেমন থাকতে পারে আবহাওয়া, কলকাতার শহর কেমন থাকবে আবহাওয়া এবং বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় কেমন বৃষ্টিপাত হবে এবং ঝড়ো হাওয়া কেমন থাকবে আজকের এই ভিডিওতে লাইভ দেখে দেবো। তো ঝোড়ো হাওয়াতে গেলে আমরা দেখতে পাচ্ছি 28 তারিখ লক্ষ্য করে অনেকটাই কিন্তু বাতাস কমে আসবে। আমরা ইতিমধ্যে দেখেছি যে 25, 26, 27 তারিখে কিন্তু বাতাসের পরিমাণটা একটু বেশি ছিল এবং ঝড়ো হাওয়াও কিন্তু বেশিই পড়তেছিল। তো এবারে কিন্তু 28 তারিখ লক্ষ্য করে অনেকটাই কিন্তু কমে আসবে, এই যে গতি সেই গতিটি কিন্তু অনেকটাই কমে আসবে। তো এবার আমরা দেখব বৃষ্টির পরিমাণ কেমন থাকবে 28 তারিখ লক্ষ্য করে। তো 28 তারিখ সোমবারে সকালের দিকে যদি যায় তাহলে দক্ষিণবঙ্গে হলদেবাড়িয়ার দিকে বৃষ্টিপাত কিছুটা রবে। তার পরবর্তী সময় কিন্তু কুমিরামারিতে একটু বৃষ্টি রয়েছে এবং বাংলাদেশের শ্যামনগরে বৃষ্টিপাত একটু রয়েছে এবং কালীগঞ্জে একটু বৃষ্টি রয়েছে সকালের দিকে লক্ষ্য করে। তারপরে কিন্তু তেমনটা বৃষ্টি নেই, তবে বৃষ্টি রয়েছে সকালের দিকে ময়মনসিংহে আমরা দেখতে পাচ্ছি, ময়মনসিংহ, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, মালদা, লাখাই এদিকটা লক্ষ্য করে ইটনা, হবিগঞ্জ, মৌলভীবাজার, বালাগঞ্জ এদিকটায় এবং জগন্নাথপুর এই দিকটায় বৃষ্টি রয়েছে। সিলেটের দিকে কিন্তু 28 তারিখ লক্ষ্য করে প্রচুর পরিমাণে বৃষ্টি আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে একটি নিম্নচাপ রয়েছে এবং জান্তিপুরে বৃষ্টি রয়েছে, দাউকি এই দিকটা লক্ষ্য করে এবং সিলেট শিলচরের দিকেও কিন্তু হালকা মাঝারি তার প্রভাব পড়বে দেখতে পাচ্ছি। এবং কলকাতা শহরে কিন্তু বৃষ্টিপাত, কলকাতার প্রতিটি জেলায় না, কলকাতার হাগালগঞ্জে একটু বৃষ্টি এবং বালুপুর এবং ক্ষেততালাতে একটু বৃষ্টি রয়েছে এবং সিয়ামপুরে বৃষ্টি আর ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে এবং কলকাতা শহর কয়েকটি জেলায় বৃষ্টি রয়েছে বিক্ষিপ্ত আকারে। তাহলে দক্ষিণবঙ্গ ফাঁকা দেখতেছি আমরা। তার পরবর্তী সময় যদি যাই তাহলে বৃষ্টিপাত দক্ষিণ অঞ্চলে প্রতিটি জেলায় দুপুরের দিকে 28 তারিখ লক্ষ্য করে দেখুন বৃষ্টি রয়েছে বাংলাদেশের শৈলকুপা, মাগুরা, কোচদুপুর এবং ধুমডাঙ্গা, আলমডাঙ্গা, মেহেরপুর এই দিকটা লক্ষ্য করে বৃষ্টিপাত কিন্তু রয়েছে। 4টার দিকে গেলে কিন্তু তেমনটা বৃষ্টিপাত নেই। 4টার দিকে গেলে কিন্তু দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় যেমন হলদিবাড়ি, 2টার দিকে আপনি দেখুন যে কলকাতায় কিন্তু প্রতিটি জেলায় বৃষ্টি রয়েছে এবং কলঘাটা, তামলুক এই দিকটা লক্ষ্য করে বৃষ্টিপাত রয়েছে এবং বৃষ্টিপাত রয়েছে মাদারীপুর, খুলনা, পিরোজপুর এই দিকটা লক্ষ্য করে, টুঙ্গিপাড়াতে বৃষ্টি রয়েছে, বাগেরহাটে বৃষ্টি রয়েছে। তো বৃষ্টি এদিকে লক্ষ্য করে বৃষ্টিপাত দেখা যাবে। ঢাকা শহর দেখতে পাচ্ছি ফাঁকাই থাকতেছে। তো যদি 7টার দিকে যায় মুর্শিদাবাদ, মালদার দিকে কিন্তু বৃষ্টি একটু বেশি রয়েছে এবং পূর্ণিয়ার দিকেও কিন্তু বৃষ্টিপাতটি চলে যাচ্ছে আস্তে আস্তে করে। কিন্তু বৃষ্টিপাত কিন্তু 28 তারিখ লক্ষ্য করে 7টার দিকে কিন্তু মুর্শিদাবাদে একটু বেশি বৃষ্টি রয়েছে এই মুহূর্তে লাইভ দেখতে পাচ্ছি। তার পরবর্তী সময় বৃষ্টিপাতটি যদি রাত্রিতে যায় তাহলে দক্ষিণবঙ্গে আবার বৃষ্টি রয়েছে, খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগাং, লালমনিরহাট, মঠবাড়িয়া, মতিরহাট, পিরোজপুর, বরিশাল এদিকটা লক্ষ্য করে প্রতিটি জেলায় কিন্তু বৃষ্টিপাত রয়েছে, লাইভে আপনারা দেখতে পেলেন। তো আবারও পরবর্তী সময় 29 তারিখ মঙ্গলবার কেমন থাকবে আবহাওয়া লাইভ কিন্তু আমি দেখাই দেবো। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লাগে তো অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।